ওং তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে সেই ঘরে নিজের আসনে ছোট খাটটিতে ভক্ত সঙ্গে বসিয়া আছেন। বেলা এগারোটা হইবে, এখনও তাহার সেবা হয় নাই। গতকাল শনিবার ঠাকুর শ্রীযুক্ত অধর সেনের বাটিতে ভক্ত সঙ্গে শুভাগমন করিয়াছিলেন। হরিনাম কীর্তন মহোৎসব করিয়া সকলকে ধন্য করিয়াছিলেন। আজ এখানে শ্যামদাসের কীর্তন হইবে। ঠাকুরের কীর্তনানন্দ দেখিবার জন্য অনেক ভক্তের সমাগম হইয়াছে। প্রথমে বাবুরাম মাস্টার, শ্রীরামপুরে ব্রাহ্মণ, মনমোহন, ভবনাথ, কিশোরী, তারপরে চুনিলাল, হরিপদ প্রভৃতি। ক্রমে মুখুজ্জে ভ্রাতৃদ্বয় রাম, সুরেন্দ্র, তারক, অধর, নিরঞ্জন, লাটু হরিশ ও হাজরা আজকাল দক্ষিণেশ্বরেই থাকেন। শ্রীযুক্ত রামলাল মা কালীর সেবা করেন ও ঠাকুরের তত্ত্বাবধান করেন। শ্রীযুক্ত রাম চক্রবর্তী বিষ্ণুঘরে সেবা করেন, তিনিও মাঝে মাঝে আসিয়া ঠাকুরের তত্ত্বাবধান করেন। লাটু হরিশ ঠাকুরের সেবা করেন। আজ রবিবার, ভাদ্রকৃষ্ণা দ্বিতীয়া তিথি, তেইশে ভাদ্র বারোশো একানব্বই ইংরাজির সাতই সেপ্টেম্বর আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ। মাস্টার আসিয়া প্রণাম করিলে পর ঠাকুর বলিতেছেন, কই নরেন্দ্র এলো না? নরেন্দ্র সেদিন আসিতে পারেন নাই। শ্রীরামপুরের ব্রাহ্মণটি রামপ্রসাদের গানের বই আনিয়াছেন এবং সেই পুস্তক হইতে মাঝে মাঝে গান পড়িয়া ঠাকুরকে শোনাইতেছেন। শ্রীরামকৃষ্ণ ব্রাহ্মণের প্রতি, কই গো পড়ো না? ব্রাহ্মণ পড়িতেছেন, বসন পর মা, বসন পর মা, বসন পর। শ্রীরামকৃষ্ণ, ওসব রাখো, আকাট বিকাট, এমন পড়ো যাতে ভক্তি হয়। ব্রাহ্মণ তখন পড়িতে লাগিলেন, কে জানে কালী কেমন, স্বর দর্শনে না পায় দর্শন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, কাল অধর সেনের বাড়ি ভাবাবস্থায় এক পাশে থেকে পায়ে ব্যথা হয়েছিল, তাই তো বাবুরামকে নিয়ে যাই, ও আমার দরদি।
এই বলিয়া ঠাকুর গান গাইতেছেন, মনের কথা কইব কি সই কইতে মানা, দরদি নইলে প্রাণ বাঁচে না, মনের মানুষ হয় যে জনা, নয়নে তার যায় গো চেনা। সে দু এক জনা, সে যে রসে ভাসে প্রেমে ডোবে, কচ্ছে রসের বেচা কেনা। ভাবের মানুষ মনের মানুষ মিলবে কোথা, বগলে তার ছেঁড়া কাঁথা, ও সে কয় না গো কথা। ভাবের মানুষ উজান পথে করে আনাগোনা, মনের মানুষ উজান পথে করে আনাগোনা। বাউলের এইসব গান আবার আছে, দরবেশ দাঁড়াবে সাধের করোয়াধারী, দাঁড়ারে তো রূপ নেহারি। শাক্ত মতের সিদ্ধকে বলে কৌল, বেদান্ত মতে বলে পরমহংস, বাউল বৈষ্ণবদের মতে বলে সাঁই। সাঁইয়ের পর আর নাই। বাউল সিদ্ধ হলে সাঁই হয়, তখন সব অভেদ। অর্ধেক মালা গোহার, অর্ধেক মালা তুলসীর, হিন্দুর নীল, মুসলমানের পীর। সাঁয়রা বলে আলেক আলেক, বেদমাতে বলে ব্রহ্ম, ওরা বলে আলেক। জীবদের বলে আলেখে আসে আলেখে যায়, অর্থাৎ জীবাত্মা অব্যক্ত থেকে এসে তাতেই লয় হয়। তারা বলে হাওয়ায় খবর জানো, হাওয়ার খবর জানো, অর্থাৎ কুলকুণ্ডলিনী জাগরণ হলে ইরা পিঙ্গলা সুষুম্না এদের ভিতর দিয়ে যে মহাবায়ু ওঠে তাহার খবর। জিজ্ঞাসা করে কোন পৈঠেতে আছো? ছটা পৈঠে, অর্থাৎ ছটা চক্র, ছয় অবস্থান। যদি বলে পঞ্চমে আছে, তার মানে যে বিশুদ্ধ চক্রে মন উঠেছে। মাস্টারের প্রতি তখন নিরাকার দর্শন, যেমন গানে আছে। এই বলিয়া ঠাকুর একটু সুর করিয়া বলিতেছেন, তদ ঊর্ধ্বেতে আছে মাগো অম্বুজে আকাশ, সে আকাশ সে আকাশ রুদ্ধ হলে সকলই আকাশ। একজন বাউল এসেছিল, তা আমি বললাম তোমার রসের কাজ সব হয়ে গেছে, খোলা নেমেছে, যত রস জাল দেবে তত রিফাইন হবে। প্রথম আখের রস, তারপর গুড়, তারপর দোলো, তারপর চিনি, তারপর মিছরি, ওলা, এইসব ক্রমে ক্রমে আরও রিফাইন হচ্ছে।
তা খোলা নামবে কখন? অর্থাৎ সাধন শেষ হবে কবে? যখন ইন্দ্রিয় জয় হবে। যেমন জোঁকের উপর চুন দিলে জোঁক আপনি খুলে পড়ে যাবে, ইন্দ্রিয়গুলি তেমনি শিথিল হয়ে যাবে। রমণীর সঙ্গে থাকে কিন্তু না করে রমণ। ওরা অনেকে রাধাতন্ত্রের মতে চলে, পঞ্চতত্ত্ব নিয়ে সাধন করে, পৃথিবী তত্ত্ব, জলতত্ত্ব, অগ্নিতত্ত্ব, বায়ুতত্ত্ব, আকাশতত্ত্ব, মল মূত্র রজ বীজ, এইসব হলো তত্ত্ব। এসব সাধন বড় নোংরা সাধন, যেমন পায়খানার ভিতর দিয়ে বাড়ির মধ্যে ঢোকা। একদিন আমি দালানে খাচ্ছি, একজন ঘোষপাড়ার মতের লোক এলো, এসে বলছে, তুমি খাচ্ছ না কারু খাওয়াচ্ছ? অর্থাৎ যে সিদ্ধ হয় সে দেখে যে অন্তরে ভগবান আছেন। যারা এ মতে সিদ্ধ হয় তারা অন্য মতের লোকদের বলে জীব। বিজাতীয় লোক থাকলে কথা কবে না, বলে ওখানে জীব আছে। ওদেশে এই মতের লোক একজন দেখেছি, সরি অর্থাৎ সরস্বতী পাথর, সরি পাথর, মেয়ে মানুষ। এ মতের লোকে পরস্পরের বাড়িতে খায়, কিন্তু অন্য মতের লোকের বাড়ি খাবে না। মল্লিকরা সরি পাথরের বাড়িতে গিয়ে খেলো, তবু হৃদের বাড়িতে খেলো না, বলে ওরা জীব। আমি একদিন তার বাড়িতে হৃদের সঙ্গে বেড়াতে গেলাম, বেশ তুলসী বন করেছে, কড়াই মুড়ি দিল, দুটি খেলুম। হৃদে অনেক খেয়ে ফেললে, তারপরে অসুখ হলো। ওরা সিদ্ধ অবস্থাকে বলে সহজ অবস্থা। এক থাকে লোক আছে, তারা সহজ সহজ করে চেঁচায়। সহজ অবস্থার দুটি লক্ষণ বলে। প্রথম, কৃষ্ণ গন্ধ গায়ে থাকবে না। দ্বিতীয়, পদ্মের উপর অলি বসবে, কিন্তু মধুপান করবে না। কৃষ্ণগন্ধ নাই, এর মানে ঈশ্বরের ভাব সমস্ত অন্তরে, বাহিরে কোনো চিহ্ন নাই, হরিনাম পর্যন্ত মুখে নাই। আরেকটির মানে কামিনীতে আসক্তি নাই, জিতেন্দ্রিয়। ওরা ঠাকুর পুজো, প্রতিমা পুজো এসব লাইক করে না, জীবন্ত মানুষ চায়। তাই তো ওদের এক কথার লোককে বলে, তাই তো ওদের এক থাকের লোককে বলে কর্তা ভজা। অর্থাৎ যারা কর্তাকে, গুরুকে ঈশ্বর বোধে ভজনা করে, তারা হলো কর্তা ভজা, তাদেরই তারা পূজা করে।
শ্রীরামকৃষ্ণ, দেখছো কত রকম মত পথ, অনন্ত মত অনন্ত পথ। ভবনাথ, তাহলে এখন উপায় কি? শ্রীরামকৃষ্ণ, একটা জোর করে ধরতে হয়। ছাদে গেলে পাকা সিঁড়িতে ওঠা যায়, একখানা মইয়ে ওঠা যায়, দড়ির সিঁড়িতে ওঠা যায়, এক গাছা দড়ি দিয়ে এক গাছা বাঁশ দিয়েও ওঠা যায়, কিন্তু এতে খানিকটা পা ওতে খানিকটা পা দিলে চলবে না, একটা দৃঢ় করে ধরতে হয়। তাই ঈশ্বর লাভ করতে হলে একটা পথ জোর করে ধরে যেতে হয়। আর সব মতকে এক একটি পথ বলে জানবে। আমার ঠিক পথ আর সকলের মিথ্যে, এরূপ বোধ যেন না হয়, বিদ্বেষ ভাব না হয়। আচ্ছা, আমি কোন পথের? কেশব বলতো আপনি আমাদেরই মতে নিরাকারে আছেন। শশধর বলে ইনি আমাদের, বিজয়ও বলে ইনি আমাদের মতের লোক। ঠাকুর কি বলিতেছেন যে আমি সব পথ দিয়াই ভগবানের নিকট পৌঁছেছি, তাই সব পথের খবর জানি, আর সকল ধর্মের লোক আমার কাছে এসে শান্তি পাবে। ঠাকুর পঞ্চবটির দিকে মাস্টার প্রভৃতি দু একটি ভক্তের সঙ্গে যাইতেছেন, মুখ ধুইবেন। বেলা বারোটা, এইবার বান আসিবে। তাই শুনিয়া ঠাকুর পঞ্চবটির পথে একটু অপেক্ষা করিতেছেন। ভক্তদের বলিতেছেন, জোয়ার ভাটা কি আশ্চর্য, কিন্তু একটি দেখো, সমুদ্রের কাছে নদীর ভিতর জোয়ার ভাটা খেলে, সমুদ্র থেকে অনেক দূর হলে এক টানা হয়ে যায়। এর মানে কি? ওই ভাবটা আরোপ করো। যারা ঈশ্বরের খুব কাছে তাদের ভিতরেই ভক্তি ভাব এইসব হয়। আবার দু একজনের ঈশ্বর কোটির মহাভাব প্রেম এসবও হয়। মাস্টারের প্রতি, আচ্ছা জোয়ার ভাটা কেন হয়? মাস্টার, ইংরেজি জ্যোতিষশাস্ত্র শাস্ত্রে বলে যে সূর্য ও চন্দ্রের আকর্ষণে ঐরূপ হয়। এই বলিয়া মাস্টার মাটিতে অঙ্ক পাতিয়া পৃথিবী, চন্দ্র ও সূর্যের গতি দেখাইতেছেন। ঠাকুর একটু দেখিয়ে বলিতেছেন, থাক থাক, ওতে আমার মাথা ঝনঝন করে। কথা কইতে কইতে বান ডাকিতে লাগিল। দেখিতে দেখিতে জলোচ্ছ্বাস শব্দ হইতে লাগিল। ঠাকুর বাড়ির তীরভূমি আঘাত করিতে করিতে উত্তর দিকে বান চলিয়া গেল। ঠাকুর এক দৃশ্যে দেখিতেছেন, দূরে নৌকা দেখিয়া বালকের ন্যায় বলিয়া উঠিলেন, দেখো দেখো, ওই নৌকাখানা বা কি হয়।
ঠাকুর পঞ্চবটী মূলে মাস্টারের সহিত কথা কইতে কইতে আসিয়া পড়িয়াছেন। একটি ছাতার সঙ্গে সেইটি পঞ্চবটী চাতালে রাখিয়া দিলেন। নারায়ণকে সাক্ষাৎ নারায়ণের মতো দেখেন, তাই বড় ভালোবাসেন। নারায়ণ স্কুলে পড়ে, এবার তাহারই কথা হইতেছে। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি নারায়ণের কেমন স্বভাব দেখেছ? সকলের সঙ্গে মিশতে পারে, ছেলে বুড়ো সকলের সঙ্গে। এটি বিশেষ শক্তি না হলে হয় না। আর সবাইকে আর সবাই তাকে ভালোবাসে। আচ্ছা, সে কি সরল? মাস্টার আজ্ঞা খুব সরল বলেই বোধ হয়। শ্রীরামকৃষ্ণ, তোমার ওখানে নাকি যায়? মাস্টার আজ্ঞা হ্যাঁ, দু একবার গেছিল। শ্রীরামকৃষ্ণ, একটা টাকা তুমি তাকে দেবে। মাস্টার আজ্ঞা বেশ তো, আমি দেব। শ্রীরামকৃষ্ণ, বেশ তো, ঈশ্বরে যাদের অনুরাগ আছে তাদের এসব দেয়া ভালো, তাতে টাকার সদ্ব্যবহার হয়। সব সংসারে দিলে কি হবে? টাকা সৎ সৎ কাজে ব্যয় করতে হয়। কিশোরীর ছেলেপুলে হয়েছে, কম মাইনা চলে না। ঠাকুর মাস্টারকে বলিতেছেন, নারায়ণ বলেছিল কিশোরীর একটা কর্ম করে দেব, নারায়ণকে একবার মনে করে দিও না। মাস্টার পঞ্চবটিতে দাঁড়াইয়া ঠাকুর কিয়ৎক্ষণ পরে ঝাউতলা হইতে ফিরিলেন। মাস্টারকে বলিতেছেন, বাহিরে একটা মাদুর পাততে বলো তো, আমি একটু পরে যাচ্ছি, একটু শোব। ॐ নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাদৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যं তং রামকৃষ্ণं শিরসা নমামহ।